Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 19শে August. আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিসকান সংঘের সভ্য ধর্মপাল লুইসের স্মরণ দিবস পালন করছে। ধর্মপাল লুইস ছিলেন নেপলসের রাজা দ্বিতীয় চার্লস ও হাঙ্গেরি রাজকন্যা মারিয়ার সন্তান। তার জন্ম 1178 সালে। তিনি যুদ্ধের সময় আরাগন রাজার দরবারে জামিন রূপে বন্দী থেকেছিলেন। সেখানে ফ্রান্সিসকান সন্ন্যাসীদের সঙ্গে তার আলাপ পরিচয় হয়। মুক্তি পেয়ে তিনি রাজদরবার ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করার উদ্দেশ্যে ফ্রান্সে যান। কিন্তু তুলুস নগরে পৌঁছলে নগরবাসীদের অনুরোধে তাকে ধর্মপাল পদে নিযুক্ত করা হয়। পরে তিনি ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য হয়ে ধর্মপালের প্রাসাদের মধ্যে নিঃস্ব মানুষের মতো জীবনযাপন করেন এবং নম্রভাবে গরিবদের সেবায় নিরত থাকেন। তিনি মাত্র 23 বছর বয়সে 1297 সালে মারা যান। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বপবিত্রতার উৎস, তোমার আশীর্বাদে রাজকুমার লুইস জীবনে আপাবৃদ্ধ পবিত্রতা পোষণ করেছিলেন, দীনদরিদ্রের প্রতি উদার মমতা দেখিয়েছিলেন। পার্থিব রাজ্যের ক্ষমতার চেয়ে স্বর্গীয় রাজ্যের দয়া শক্তিকে শ্রেয় বলে মনে করেছিলেন। অনুনয় করি তোমায়, আমরা যেন তার বিভিন্ন গুণ অনুকরণ করে একদিন তার সঙ্গে তোমার স্বর্গরাজ্যের মহিমার সহভাগী হতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।